নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি East Bengal রিলেটেড বড় একটা ট্রান্সফার আপডেট এবং তার সঙ্গে একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। আগামী দিনে ইন্ডিয়ান ফুটবলের ফিউচার কি হতে চলেছে সেই নিয়ে খুব বড় একটা আপডেট থাকছে এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটি কিন্তু দেখার অনুরোধ রইল। তো প্রথমেই একটা বড় আপডেট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, সেটা হচ্ছে East Bengal এমন একজন বিদেশি স্ট্রাইকারকে খুঁজছে যে ISL খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে এবং ISL একজন পরীক্ষিত স্ট্রাইকার হবে এবং সেই মতো কিন্তু তারা দিমিত্রিয়স ডিয়ামন্টাকাসকে বারবার অফারও করেছে আর ডিয়ামন্টাকাসের তরফ থেকে বারবার একাধিক দাবি জানানো হয়েছে, তাই এই ডিলটা কিন্তু সম্ভব হয়নি। আর তাই East Bengal ডিয়ামন্টাকাসের ডিলটা থেকে সরে এসে দিয়াগো মরিসিওর সঙ্গে কথা বলতে শুরু করেছিল। আর এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো East Bengal এর তরফ থেকে কিন্তু দিয়েগো মরিসিওকে একটা এগ্রিমেন্ট পাঠানো হয়েছে এবং সেখানে তার সমস্ত পার্সোনাল টার্মস এবং কন্ডিশনগুলো রয়েছে। তো এই ডিলটা যদি East Bengal ডান করতে পারে তাহলে কিন্তু খুব ভালো একটা ডিল হবে, তার কারণ দিয়েগো মরিসিও কিন্তু ISL যথেষ্ট এক্সপেরিয়েন্স একজন স্ট্রাইকার। তো এই ডিলটার দিকে কিন্তু আমাদের প্রত্যেকের নজর থাকবে। আর যদি তাকে আনতে পারে তাহলে East Bengal এর আক্রমণ ভাগে দিয়েগো মরিসিও এবং ক্লেটন সিলভার যে জুটিটা হবে সেটা কিন্তু অন্যান্য টিমগুলোর ডিফেন্সকে প্রচুর সমস্যায় ফেলতে পারে। তবে যে টুর্নামেন্ট নিয়ে এত এত কথা ISL, সেই টুর্নামেন্টের ভবিষ্যৎ কি? 2010 সালে FSDL এর সঙ্গে চুক্তি হয়েছিল ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনের, আর সেই চুক্তির মেয়াদ ছিল কিন্তু 15 বছর, আর 2025 সালে কিন্তু সেই মেয়াদ শেষ হতে চলেছে। আর 2025 সালের পর FSDL কিন্তু আর ফেডারেশনের সঙ্গে যুক্ত থাকবে না। এখনও পর্যন্ত কিন্তু সেই চুক্তি বাড়ানোও হয়নি এবং যেটা শোনা যাচ্ছে FSDL কিন্তু ক্রমশই আগ্রহ হারাচ্ছে ইন্ডিয়ান ফুটবল থেকে। আজকের একটি প্রতিবেদনের একটি নিউজ বেরিয়েছে যেটা কিন্তু যথেষ্ট সংকটের একটা ইঙ্গিত দিচ্ছে। বেশ কিছু বিষয় নিয়ে ফেডারেশনের সঙ্গে FSDL এর মতবিরোধ হয়েছে, অন্যদিকে ফেডারেশনের বেশ কিছু কার্যকলাপ কিন্তু সমস্যায় ফেলেছে FSDL-কে। বিশেষ করে বিভিন্ন মামলায় কিন্তু জড়িয়ে পড়েছে এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলের নিয়ামক সংস্থা এবং সেই মামলার পার্ট কিন্তু এই FSDL। তাই নিতা আম্বানির কোম্পানি FSDL কিন্তু আর খুব একটা ইন্ডিয়ান ফুটবলে আগ্রহ দেখাচ্ছে না, কারণ ISL থেকে সেভাবে কিন্তু লাভের মুখ দেখছে না তারা। অন্যদিকে জামশেদপুর এফসি, হায়দ্রাবাদ এফসির মতো একের পর এক ক্লাব তারা কিন্তু আর্থিক সমস্যায় ভুগেছে। আর ISL এর যে অ্যানুয়াল টার্নওভার সেটাও কিন্তু খুব একটা ভালো নয়। তো বছরের পর বছর ধরে বেশ কয়েক কোটি কোটি টাকা লস করে কিন্তু ISL এর ক্লাবগুলো টিম বানাচ্ছে। সবার তো আর সঞ্জীব গোয়েঙ্কার মতো পয়সা নেই, তো সেদিকটাও কিন্তু দেখতে হবে। অন্যদিকে FSDL কিন্তু নতুন টিমের ক্ষেত্রে যে বিডিং প্রসেস সেটাকে কিন্তু বন্ধ করে দিয়েছে। আর আই লিগের চ্যাম্পিয়নকে কোনো রকম ফ্র্যাঞ্চাইজি ফি ছাড়াই ডিরেক্ট ISL এ এন্ট্রি নেওয়া, এই ব্যাপারটিও কিন্তু FSDL ভালো চোখে দেখছে না। আর তোমরা নিশ্চয়ই জানো এই সিজনে কিন্তু ISL এর কোনো টাইটেল স্পন্সর ছিল না, হিরো কিন্তু অনেক আগেই সরে গিয়েছে। অন্যদিকে স্টার ইন্ডিয়াও আর সম্প্রচার করে না ISL, তার কারণ সেরকমভাবে লাভের মুখ তারাও দেখতে পায়নি। তো সব মিলিয়ে চরম সংকটের মুখে কিন্তু দাঁড়িয়ে রয়েছে ইন্ডিয়ান ফুটবলের ভাগ্য। যে ISL নিয়ে ফেডারেশনের এত অহংকার, সেটাকেই বাঁচিয়ে রাখা কিন্তু এখন চ্যালেঞ্জ কল্যাণ চৌবেদের কাছে। তো আশা করব এই সমস্যাটা ফেডারেশন খুব ভালোভাবে সামাল দেবে এবং FSDL এর সঙ্গে তারা পুনরায় চুক্তি বাড়াতে পারবে। আর ইন্ডিয়ান ফুটবলের সমর্থক হিসাবে আমরা এটাই চাই। তো এই আপডেটগুলি শেয়ার করার ছিল এই ভিডিওতে, তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।